Yo what's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to another video. তো গাইস, আপডেটের পরে তোমাদের জন্য আর একটা নিয়ে আসলাম বাঙ্গি বেটা ট্রিক্স এই ফ্যাক্টরিতে। দেখতে থাকো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা কি হয়। আর এইদিকে আমি উপরে নামতেছিলাম কিন্তু তলে নেমে পড়ছি, কোনো ব্যাপার না, তলে একটা গান আনতে হবে। তারপরে এই যে দিলাম আমার ট্রিক্স খাটে, তারপর দেখে কি গান পাওয়া যায়, তলে যাইতে হবে। এইদিকে তো গান নাই, তলে দিকে একবারে এই যে পাইয়া গেছি এ কে ফোরটি সেভেন, এটা এখন সব কুবাবো। আর সামনে ওটা কি গান দেখা যায়, একটা শর্ট রেঞ্জের গান লাগবে, দেখি ওটা কি গান। ওই যে আছে শর্ট রেঞ্জের গান আছে, এইদিকে ম্যাক্সিমাম পাই গেছি। এখন হবে খেলা একবারে উড়া দুরা পাঙ্গে সবটি দিন ভাড়ায় একটা খালি এখানে এই যে উপরে নিলাম। তারপরে দেখি আসো না হাল্লার ভূত, এ এটা আবার কি দিছে চেল্লো, এটার উপর চইটা দেখি দেখি কি হয়। এ টিপ দে, এই যে ও হো হো চেল্লো, এই একটা এনিমাইছি রে হাল্লার পুত্র আমার সামনে হয়ে গেছে। ওই যে এইদিকে করে এই যে আবার নিচে গেছে রো, একবারে পাঙ্গি ফাড়া মোড়া। ওই যে পিছা নিতেছি, এই যে আমিও নামে গেলাম করে, এই যে রই দইরে দইরে লাগাইছে, কোনো কাম হবে না। এই যে দিমোহন যাতাই যে নাও শালার এনিমে আইলে ছেলে বাজাই দিছে একবারে। এই যে নি এই যে দিছি না একবারে চিৎ করে ফালাইয়া এখন তোমার কনফার্ম দিব, তোমার টিমমেট ডাক দেওয়ারও আছে। এদিকে পিছন দিকে শব্দ পাকাইতেছে, দেখি পিছন দিকে ওইদিকে হয় তিনটা এনিমি আছে রয়ে গেছে। হাল্লার পুত খালি পার একবারে এ শালা চেল্লতে করছে র, তোমার চেল্লত দিয়ে আমি ছুটে দিছি র, আমিও তোমার পিছন নিতেছি। এই যে আমিও চেল্লত দিব এখন তোমার পাঙ্গে আমি ফাটাইয়া ছাড়বো হাল্লার পুত্র। এই যে গেতাছি, এই যে নি এই যে আমিও চেল্লত দিয়ে আয় পড়ছি। এই যে দুইটা রে, এই যে নি একবারে এই দিস রে গুলাল গুলাল এই গুলাল পলপার চানা করে হালার পুত দিয়ে দেখো আবার ক্যারেক্টার স্কিল মারতেছে, কিন্তু কাম হবে না, এটাকে কনফার্ম দিয়ে নয়। তারপর ওটা দেখতেছি র, এই যে একটা মেডিকেট মারতে হবে, আমার হেলথ একবার আতার বেশি খাই আলা ফালাইছে। এই যে আমার ট্রিক্স দিয়ে এইদিকে আয় পড়ছে, এখন একটা সুপার মেডিকেট মাইরা নয় র মদন মেডিকেটটা মাইরা নয়। তারপরে তোমার জাতা দিয়ে একবার গুবাই গিরা দিমু র। এই যে আল্লাহর পদ ওইদিকে খালি এই পিক দিয়ে পিক দিয়ে একবার আবার গুলাল পিছনে যায়, কিন্তু কাম হবো না। এই যে আমি গেতেছি র, এই ট্রিক্স এ রে আমার ট্রিক্সে কাটতে আইতেছি কিন্তু কাম হইতেছে না। ক্লিক করলাম ওদিকে গেলাম না কেন, এ বুঝি না, আপডেটের পরে নাকি চেঞ্জ করে দিছে। এই যে র দিমু যাতা এই যে দিছি না, এখন এই যে টুকি নাও, এই যে এলে এই যে নি একবারে দিছি না, একবারে কনফার্ম করে হাল্লার পুত। এইদিকে এখন থেকে নেমে আরো আছে নাকি তলে গিয়ে যায় দেখে, তারপরে এ দেখা যাবে না। এই যে এইদিকে তো আগে এই ম্যাক্স সেভেনটা আমি নিয়ে নিলাম, এমন কম আসলে এমন নিয়ে নিছি। এইদিকে মনে হয় রে এদিকে এনিমি নাইট ফ্যাক্টরির নিচে দেখি তলে এই চলো দিয়ে তলে যাই দেখি তো এনিমি আছে নাকি। এই যে একটা আছে রে এদিকে এনিমি, একদম শব্দ পাইছি কিন্তু কাম নাই। বাগলো কোনে গেল রে হাল্লার পুত, পলাইলি নাকি? এইটাকে ন পলাই যাও পলাই যাও, কিন্তু এনিমি আরো থাকা লাগে। দেখি খোঁজ খাস করে এই যে এটাকে ফাটাই দিয়ে এনিমি থাকলে দিশে বাজাবো। এই যে দিলাম ফাটাই, এই যে যে দরা পড়ে গেছে হালার পুত্র, তুমি এইদিকে আইতেছো না, একবারে ভাঙি দিমু ফাটাই এখন রয়েছে নি হেডশট। এই যে দিছি না রেসিপি এই সোনিয়া অন করে গেছে, আবার দেহ ডিমিত্রি ফালাইছে র গেতাইছে তোমার ডিমিত্রি এখনকার যুগে ইউজ করা বাই করতেছি র, একবার দিমু বাস ঠেলা রয়েছে দিছি না, একবার আবার চিৎ করে ফালাই হালার পুত্র, তোরা কনফার্ম করে দিমু লগে লগে। ওইদিকে তোর টিমমেট আছে না, আবার আমার মারতে পারে। এদিকে একটা গুলালা লাগাই নিলাম, এখন অল্প স্বল্প লুট করে নই, তারপরে জানবো পসিনোকে পসিনোকে আমার টিমমেট মারতেছে না হালার পুত্র র, আমি আইতেছি একবার পাঙ্গে ভেড়া একবারে চাঙ্গে উঠে তুমি সব রয়েছে গেতেছি না একবার। এই যে এইদিকে লাগাইছে না ফাইট, এই যে র, এই যে দুইটা দেখো চালত গেলা দিচ্ছে র, চালত আমি পিছন দিয়ে তুমি র আও না একবার, কিন্তু পলাই গেল করে, কিন্তু আবার আবার র রিভার্স মাইরা যখনই আবার দিমু একবার বাস ঠেলা র, এই যে পড়ছে এই যে নি দিছি না একটা হালার প্রতি যার একটা আছে একবারে দিছি দুইটার এবার চিৎ করে ফালাইয়া। এখন এইদিকে তো আমার টিমমেট সব মরে গেছে, আর একটা আসলো ওইটারও দিছি একবারে।
बच गया साला।
ওইদিকে দেখো আমার টিমমেট একটা একবারে চিত হয়ে একবারে ঘুরে পারতেছে। ও আমি আইতেছি তোমার রিভাইভ দিতেছি, এত চিল্লাইও না। ওইদিকে দুইটা নক করছিলাম, একটা কনফার্ম হয়ে গেছে, আর একটা একলা একলা কনফার্ম হয়ে যাবো, জোনের ভিতরে পড়ছে ওইটা। আর এইদিকে ডান দিকে দেখো ফায়ার করতেছে, এই কুলল মেরে আগে রিভাইভ দেওয়ার টিমমেট এক। তারপরে দেখতেছি হালার পর তুমি এইদিকে আসো খালি। এইদিকে আমার কাছেও বেশি মেডিকেট নাই, এদিকে তো সেফ জোনে পড়ে গেছি, জোনও ছোট হয়ে গেছে, একবারে জোনের ভিতরে পড়ে গেছি। এইদিকে আবার এনিমি প্রচুর আছে। এই এই রে গুল ভালো ছিল না রে। এদিকে আমার এই দিছে একবারে চিত করে ফালাইয়ে।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।